Welcome back to my channel. আমি সম্পূর্ণা চলে এসেছি আজকে সম্পূর্ণ একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি চলে এসেছি মাজদিয়ায়। আজকে আমার রয়েছে একটা রিসেপশন ব্রাইড সাজানো। তো মেজদির বাড়িতে চলে এসেছি, এখান থেকেই আমি যাচ্ছি আর আমার সঙ্গী হয়ে গেছে মেজদি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ওই যে মেজদি চলে এসেছে জলের বোতল ভরে নিয়ে, কারণ জল ছাড়া আমার এক মিনিট চলে না। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগ। এ কি রে, চল, এটা কে? এটা টিনটিন।
তোমার না একটা বাড়ি দিয়ে দেবো পচা।
টিনটিন আমায় বকছে। জমিদার তো সেই লম্বা।
বয়স কত? নয় বছর বয়স। কেউ যাবি না, বাড়ি যা, যা, যাবো না আমরা। আয় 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 আয়, দুটো চলে যাবে, আয় আয়। শুনবেই না, এখন যাবেই।
যাবি তো চল। এই যে টিনটিন আমাদের সঙ্গী এখন। কোথায় টিনটিন? হাই করো।
আয় আয়, আচ্ছা, এটা আমার
চলে গেছে টম আর টিনটিন। যাচ্ছ?
হুম, চলে যাচ্ছে।
চলে এসেছি সাজাতে, কিন্তু এখনো পর্যন্ত বাড়িতে বউ আসেনি, বউ লজে। আর এটা কার বাড়ি সেটা তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আসুক।
হাই,
তাহলে কার বাড়ি এসেছি আজকে আমরা?
আমাদের বাড়ি,
গিনির বাড়ি। চলো গিনিদের বাড়িটা তোমায়।
তো তোমরা তো বুঝেই গেছো আমি চলে এসেছি আজকে গিনিদের বাড়িতে সাজাতে। তো গিনির কাকিয়াকে আমি সাজাতে এসেছি, বোনের এর বোধ হয় খুড়তুতো দেওরের ওয়াইফ হয়। তো যাই হোক, তো আমি তাকে সাজাতে এসেছি। তারা গেল এখন ফ্রেশ হতে, ও মুখটা ধুয়ে আসুক, তারপরে আমি সাজানো শুরু করব। তো চলো তোমাদেরকে অবশ্যই দেখাবো ওর আগের সাজার আগের লুকটা। তো তার আগে দেখো আমার নজরে পড়লো খাঁচার মধ্যে এই ছোট্ট সাদা পাখিটা। তো আমার ভীষণ ভাল লাগলো পাখিটা দেখতে, খুব সুন্দর। তো যাই হোক, তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো চলো এই দেখো ও সাজানোর আগের ওর লুক, কিন্তু ভুরু টুরু কিচ্ছু করা নেই। তো যাই হোক, ওকে সাজানোর পরে কেমন লাগছে তোমরা দেখে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর আমার সঙ্গে থেকো। তো চলো ওর পুরো কমপ্লিট হয়ে গেছে সাজ, ও ঘুরে হেয়ারটাও দেখিয়ে দিল একবারে। তো তোমরা জানিও কেমন লাগছে ওকে। তো যাই হোক, আমি আমার ফোন থেকে ভিডিও করছি, যতটা আর পারছি ঠিকঠাক করে করতে চেষ্টা করছি। আমি ক্যামেরাম্যান খুব একটা ভালো নই। যাই হোক, আমি ওদের ওর আফটার বিফোর দুটো লুকই তোমাদেরকে দেখালাম, কিন্তু এখন যেই খবরটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা সত্যিই ভীষণ একটা খারাপ খবর, যে বিয়ের দুদিন বাদেই নাকি এই মেয়েটি তার বয়ফ্রেন্ডের সঙ্গে চলে গেছে। তো যাই হোক, এটা তো শুনে ভীষণ খারাপ লাগলো। আমার ভিডিওটা এডিট করা হয়েছিল না, তো এডিট করতে গিয়ে তার আগেই আমি খবরটা পেলাম, তাই ভাবলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর যদিও সেদিন আমারও নেমন্তন্ন ছিল, সেজেগুজে আমিও চলে গেছিলাম ওই বাড়িতে। যাই হোক, আমার মনে হয় যে এরকম ডিসিশন বিয়ের আগেই নিতে হতো। তো যেটা বিয়ের পরে করতে পেরেছে সেটা তাহলে বিয়ের আগেই করতে হতো। এতটা সাহস যখন এখন দেখাতে পেরেছে তখন দেখানো উচিত ছিল। তো যাই হোক, তোমাদের কার কি মতামত এ ব্যাপারে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।